এই বিবেকবান, বিত্তবান, এই সমস্ত কথাবার্তা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বটে, কিন্তু তিনি কি ফলো করেন? তিনি যদি মনে করেন তার দলে শুধুমাত্র বিবেকবানরাই থাকবে, তাহলে তার দলে কি করে এই যে ধরুন অনুব্রত, শাহজাহান বিবেকবান নয়, আসলে এরা যারা দুষ্কৃতী, যারা দুর্নীতিগ্রস্ত মানুষ তাদের পছন্দ করেন, তাদের সংসর্গ পছন্দ করেন।
মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে মনে যদি নোংরা থাকে তা ধোয়া সম্ভব নয়। তিনি বলছেন দুর্নীতির কাছে মাথা নত করবেন না, কিন্তু বারে বারে দেখা গেছে যে তিনি দুর্নীতিগ্রস্ত নেতাদেরকে বাঁচানোর জন্যই হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে ছুটে গেছেন।
দেখুন, এই বিবেকবান, বিত্তবান, এই সমস্ত কথাবার্তা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বটে, কিন্তু তিনি কি ফলো করেন? তিনি যদি মনে করেন তার দলে শুধুমাত্র বিবেকবানরাই থাকবে, তাহলে তার দলে কি করে এই যে ধরুন অনুব্রত, শাহজাহান, পার্থ, মানিক এদের স্থান হয়েছিল বলুন তো? তার দলে কি করে এখন আলো করে শওকতরা আছে বলুন তো? তার একটাই কারণ, আসলে এরা বিবেকবান নয়, আসলে এরা যারা দুষ্কৃতী, যারা দুর্নীতিগ্রস্ত মানুষ তাদের পছন্দ করেন, তাদের সংসর্গ পছন্দ করেন এবং তাদের দিয়েই দল চালাতে পছন্দ করেন। আপনারা দেখেছেন এর আগে যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন নারদার স্টিং অপারেশন ধরা পড়লো, তখন তিনি কি করলেন? বললেন যে আগে জানলে এদের টিকিট দেব দিতাম না, অথচ তাদেরই টিকিট দিয়েছেন, সেই টিকিট একাধিকবার দেওয়া হয়েছে। এই যে আজ একুশে জুলাইয়ের মঞ্চে যিনি একথা বললেন, যেদিন পার্থ চট্টোপাধ্যায় ধরা পড়ে সেদিন প্রথমে কি বলেছিলেন? যে পার্থদার যদি কিছু হয় তাহলে দেখে নেব। এটা তৃণমূল কংগ্রেসের প্রেস কনফারেন্স ছিল। দু ঘন্টা পরেই যখন পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ি থেকে টাকা উদ্ধার হতে শুরু করলো, তখন কি বললেন? এই পার্থদাকে আর চিনি না। আবার একুশে জুলাইয়ের মঞ্চে দাঁড়িয়ে সেই পার্থ চট্টোপাধ্যায়ের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। আসলে বুঝতে পেরেছেন যে এই দুষ্কৃতীদের পাশে, দুর্নীতিগ্রস্তদের পাশে যদি না থাকেন তাহলে তারাও তাদের পাশে থাকবে না। সেই জন্য একে অপরের পাশাপাশি আছেন। আর এই দলে বিবেকবান নয়, সৎ মানুষ নয়, এই দলে আসলে স্থান হয়েছে শুধুমাত্র দুষ্কৃতীদের এবং দুর্নীতিগ্রস্তদের, এবং তাদেরই নেতা বানানো হয়েছে। নাহলে যারা বিবেকবান তাদের ওই দলে নেতা হওয়ার কোনো স্কোপই নেই।
এই যে।